তো বন্ধুরা দেখো, আজকে আমার মা পান্তুয়া বানাবে, ওই জন্য কড়াই ঘি গরম করতে দিয়ে দুধটা দিয়ে দিয়েছে। এটাকে এবার ফুটিয়ে নিক। এটাকে মা একটু জাল দিয়ে নিচ্ছে।
সুজিটা
এবার এর মধ্যে আমার মা সুজি দিয়ে দিচ্ছে।
দিয়ে নাড়তে হবে অনবরত।
তোমরা এতে এক বাটির মতন পাঁচশো দুধে এক বাটি এ দিয়ে দেবে, সুজি দিয়ে দেবে। আগে অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকবে, আর নাহলে এটা হবে না।
তলাতে
আগে অল্প অল্প করে দিতে দিতে নাড়তে হবে, পুরোটা একবারে কিন্তু ঢেলে দেবে না। আর এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, থামলে চলবে না। এবার সবটা দিয়ে মা নেড়ে চেড়া করে নিচ্ছে। এই রেসিপিটা কিন্তু ভালোই হয়, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর যতক্ষণ না এটা শক্ত হয়ে আসছে ততক্ষণ নাড়তে হবে, আর দেখতে হবে তলায় যাতে না ধরে যায়। তোমরা তার জন্য এটাকে লো ফ্লেমে রাখবে, লো ফ্লেমে দিয়ে নাড়বে। এরকম ধরনের টাইট হয়ে আসতে জিনিসটা মা ঢেলে নেবে। তোমরা এরকম থাকো, এরকম চাপ চাপ হয়ে আসতে, মানে দেখতে পাচ্ছ তো ঘনত্বটা এরকম হয়ে এলে তখন তোমরা ঢেলে নেবে। মা এবার ঢেলে নিয়ে এটাকে ঠান্ডা করতে দেবে। এবার দেখো বন্ধুরা, ওটা মা ঠান্ডা করতে ওদিকে দিয়ে দিয়েছে একটা প্লেটে। আর এদিকে একটা মানে এরকম গামলি টাইপের মধ্যে না আমার মা এখানে একটুখানি গর এটা গর বসিয়ে দিয়ে আগুনে, আর এর মধ্যে দিয়ে দিয়েছে চিনি, আর এর মধ্যে দিয়ে দেবে জল। দিয়ে কী বানাবে বলো তো, সিরাপ বা রস। আমার মা পান্তুয়াগুলো ডোবানোর জন্য এখানে রসটা বানিয়ে নিচ্ছে।
দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে এলাচ হাতে করে একটু ভেঙে নিয়ে তোমরা তারপর দেবে। হ্যাঁ, এলাচটা এলাচটা একটু চিপে দিয়ে দিতে পারো। দিয়ে এই রসটাকে তোমরা বানিয়ে নেবে। এটার মধ্যে মা আর একটু পরিমাণে ঘি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর দিয়ে দিচ্ছে আমুলের গুঁড়ো দুধ ভর্তি ভর্তি করে, তাহলে না খেতে দারুণ টেস্ট আসে। তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে করবে বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে আমাদের খুব ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিল চিনি, আর যার জন্য জিনিসটা মিষ্টি হবে।
তোমরা এই জিনিসটাকে ভালো করে দলে মেখে নেবে, মানে সব কিছু যে দেখালাম, ঘি, দুধ, তারপরে হচ্ছে তোমার চিনি, সব কিছুকে দিয়ে এই ব্যাটারটা ভালো করে দলে দলে মেখে নেবে।
দেখো বন্ধুরা।
দেখো বন্ধুরা, ডোটা কি সুন্দর নরম আর স্মুথ করে মা মেখে নিয়েছে। তোমরা একটু এরম করেই মাখার চেষ্টা করবে। দেখো বন্ধুরা, হাতে করে এটাকে মা দলে দলে নিয়ে এরকম করে মাঝখানে একটা করে নকুলদানা পুড়ে দিবে, দিয়ে এবার পাকিয়ে নেবে। মায়ের মতন এবার একটা একটা করে এরকম বানিয়ে নেবে। এগুলো কিন্তু মাঝখান থেকে ফেটে থাকলে তেলে দেওয়ার পর ছেড়ে যাবে বা রসে দেওয়ার সময় হবে না, মানে তখন এটা তৈরি হওয়া মানে ভেঙে চুরে যাবে একদম। তো এগুলো ফাটাফুটি থাকলে হবে না, একদম স্মুথ করে গোল করে নেবে, ঠিক আছে। এবার এগুলো গোল গোল করে পান্তুয়ার মতন বানিয়ে নিয়ে তেলে ভেজে নিতে হবে লাল লাল করে। তারপর রসে দিয়ে দিলেই আমাদের পান্তুয়া ঘরোয়া উপায়ে তৈরি হয়ে যাবে। দেখো এদিকে রসটা কিন্তু পুরো ফুটে গেছে, আর এদিকে মা সব এগুলোকে বানিয়ে নিয়েছে পান্তুয়ার বেস্টগুলোকে এরকম করে মা বানিয়ে নিয়েছে। এবার এগুলোকে তেলে ভাজবে। এখানে আমার মা হেলদি বেস্ট চাই, যে সাদা তেল যে হয় না, সেই সাদা তেলটা ঢেলে দিয়েছে, দিয়ে আর তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছে। তেলটা গরম হয়ে যাক, তারপরে এই পান্তুয়ার বেস্টগুলোকে ভেজে নেবো লাল লাল করে। আমার মা এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিল, তেলের মধ্যে একটুখানি ঘি দিয়ে নেড়ে নিচ্ছে যাতে সেন্টটা এতেও ভালো আসে আর কি। তোমরা এতে ঘি ভালো করে ইউজ করে যাতে ভালো করে সেন্ট ছাড়ে, পুরো মিষ্টির দোকানের মতন, বড় বড় মিষ্টির দোকানের মতন খেতে যদি না হয় তখন বলো। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার এগুলোকে যখন ছেড়ে দেবে না, তখন তারপরে তখন এটাকে লো ফ্লেম করে দিবি। মা এর মধ্যে একটা একটা করে এবার ছেড়ে দিচ্ছে, একটা একটা করে সব এগুলোকে ছেড়ে দেবে। এবার এক পিঠ লাল হয়ে গেলে অপর পিঠ লাল করে ভাজতে দিবে। দেখো বন্ধুরা, প্রথমে যে তিনটে আমার মা ভাজলো সেগুলোকে এবার রসের মধ্যে ছেড়ে দিয়েছে। এবার সবগুলোকে মা আস্তে আস্তে ভেজে নিয়ে তারপর রসে দিয়ে দেবে। তোমরা এরমভাবে রসে আধ ঘন্টা রেখে তারপরে পরিবেশন করবে, যাতে ভালো করে রস হয়ে যায়। আর একবার উল্টে দেবে কিন্তু রসে। তারপর তারপর মিনিমাম আধ ঘন্টা বা চল্লিশ মিনিট এই রসের মধ্যে রেখে দেওয়ার পর তারপর পরিবেশন করবে, খেতে হয় দারুণ। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.